কি করো
এই তো রেডি হয়েছি, নতুন এক জায়গায় কাজের ভাব করছি বুঝছো, ওই জায়গায় যাবো।
তুমি? করবা কাজ? আমার মনে হয় না, যে জায়গায় যাও ওই জায়গায় ধরা খাই আই পড়ো। তুমি তো বলত কা কইতে পারো।
কি করবো কও, আমি তো যার লাগে কথা কই হ্যারি বিশ্বাস করে এলাই, আর হ্যাঁ আমার ঠগায়। মানুষকে বিশ্বাস করা কি ভুল?
এই তুমি চুপ করো তো, আমি ভাববে সামনে আগুইতে পারি না যে আমার বাপ মা তোমার নান বলদের লাগে কে বিয়ে দিলে। তুমি জানো আমার চুলের গোড়ায় গোড়ায় বুদ্ধি, আর তুমি যে বলদ আর কি কমু। যাই এসান কামে যাবো কম নাই,
ওই দক্ষিণ পাড়ায়।
যাও আর ঠিক মতো যাইও, ঠিক আছে?
আচ্ছা থাকো তুমি তাহলে, হ্যাঁ সাবধানে থেকো।
আচ্ছা
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে যাও। সালাবালাই এককালে বলদের না দেখতেই মনে চায় না, যেখানে যাই হেই হারি মানে রে মানে এত বিশ্বাস করে, বিশ্বাস করে টাকা পয়সা যে হয় হে মানে একটু মিষ্টি কথা কয়, আর মিষ্টি কথা ফাঁদে পড়ে এবার টাকা পয়সা সব দিয়ে। কোন দুঃখে যে ওই বলটার লাগে মোর বিয়া হইলে, বিয়ে হইলে না জানি কফরটা পড়লে। যাই দেখি রান্না বান্না করা লাগবে।
আপনার সাথে একটু কথা ছিল,
কিসের কথা আর কি আপনি? আপনারা তো আমি চিনি না।
পার্সোনাল একটু কথা ছিল, যদি ভিতরে বসতে দেন তাহলে বলতাম।
আরে কি বলেন, ভিতর আসবেন? আপনারা চিনি না জানি না, আপনি কেন আসবেন? এখানে বসে বলেন কি বলবেন।
না, একটু বসতে দিলে ভালো হতো আর কি। একটা জিনিস আনছিলাম আপনার জন্য, যদি পছন্দ হয়।
আমার জন্য আপনি আমার চিনেন ভালো করে যে আমার জন্য আপনি জিনিস আনবেন? আজও
না, আমি আমি বিক্রি করার জন্য।
কি আনছেন?
কানের দুল
কি কেমন কানের দুল?
আছে স্বর্ণের, ঠিক আছে, হেডেরে আমি কালো কালার করে তারপর আনছি। এখন ভাবি আমার বউ তো প্রেগনেন্ট, ডাক্তার দেখাইতে হইব তাড়াতাড়ি, সেই জন্য তার দুলটা আমি বিক্রি করার জন্য। আপনার তো সবসময় বারান্দায় দেখি, আমি ওই রোডে আসা যাওয়া করি, আপনাকে দেখি একটু পরিপাটিভাবে দামি দামি শাড়ি ব্যবহার করেন, সেই জন্য আসছিলাম, যদি রাখেন।
দামি দামি শাড়ি পরে ঠিক আছে, এই যুগের মায়ের একটু স্টাইল মিস্টাইল দেয় না তো বুঝিনি। যাই হোক, কিন্তু আমার স্বামী মানে ওই জায়গায় কাজ কুজ কইরা করে।
একটু ভিতরে এসে কথা বলি, কেমন চিনে না মানুষে দেখলে কি বলবো।
আচ্ছা আসেন তাহলে। বলতেছি যে আমার যে হাজবেন্ড সে তো ধরেন এই জায়গায় কাজ করে ওই জায়গায় কাজ করে, ধরতে গেলে সে একটা বলতই, টাকা পয়সা যা ইনকাম করে বুঝলেন, মানুষ যে হ্যাঁ একটু মিষ্টি কথা কয়, টাহা টাহা পয়সা যে মেজো তো সবকিছু ডালিয়ে দিয়ে হেবার চললে আয়।
না, আপনারে ভাবি দেখে মনে করছি যে আপনি খুব চালাক চতুর মেয়ে একটা, আপনি বিষয়টা বুঝবেন। আমার স্ত্রী অসুস্থ থেকে আমার প্রায় 1 লাখ টাকার জিনিস আমি কম দামে ছাইড়ে দিতে আছি, কারণ ওরে মেডিকেলে তাড়াতাড়ি ভর্তি করান লাগবো, সেই জন্য আমি মনে করছি আমি কোথায় ই করবো, আবার কে রাস্তাঘাটে বাইর করি না যদি ছিনতাই করি লগলায়, এদেশে তো আবার গুন্ডা পান্ডা আছে বেশি। তা আপনাকে একটু কয়দিন আমি ফলো করছি যে না ভাবি তো এখানেই থাকে, আমি তো রাস্তা দিয়ে হাঁটা চলাচল করি, হয়তো আমাকে সেরকম চেনে না, মুখ চেনা তো চেনে, সেই জন্য আসলাম। যদি আপনি দেখেন জিনিসটা, দেখলে পছন্দ হইব।
আমি নিয়ে এসেছি দুলটা।
এরকম কালো কেন?
এটা কালো, আমি লিপ দিয়েছি যেন ওই ছিনতাইকারীরা না নেয় সেই জন্য।
উপরে এগুলো কি ডায়মন্ড?
হ,
ওয়াও,
এটা বা ছোট ভাই পাঠাইছে তার বাবির জন্য গিফট। এখন আমি অসহায় পড়ে আমার কাছে টাকা পয়সা নাই থেকে আমি এই জিনিসটা বিক্রি করব, একটু কম হইলে দিয়ে দেবো ভাবি।
তা ঠিক, কিন্তু আজকাল মানুষের বিশ্বাস করতে নাই, বিশ্বাসের বুকে ছুরি মেরে হেবার আটকে যায়। তাছাড়া আমার স্বামীর এত ইনকামও নাই যে এত টাকা দিয়ে আমি আপনার এই কানের জোড়া রাখবো।
দরকার হয় আপনি একটা পাডার লাগে ঘষা দিয়ে দেখতে পারেন। এটা যে
সমস্যা নাই। না ঠিক আছে, কিন্তু এত টাকা খান কই পামু কন? দাম কত?
এটা তো গিফট করছে, গিফটের জিনিসের তো আর দাম বলতে হয় না, এটা বাহিরের জিনিস, এটা প্রায় 1-1.5 লাখ টাকা দাম হবে আমার অনুমতে। কিন্তু ওর বাবিরে দিছে, গিফট করছে অনেক ই কইরেই। আপনি 80,000 দিই।
80,000। কম হবে না?
এখন আপনি বলেন, আমার তো চাওয়ার কাম, আমার তো সমস্যা লেগেই আমি কম।
এত টাকা নিতে পারবো না, এত টাকা দিয়ে কানের দুল রাখতে পারবো না আমি।
তাহলে আপনি ভাবি 10,000 কম দেন।
না, আরে কি বলেন এইসব, একবারে বেশি বলে দিচ্ছেন আপনি।
জিনিসটা কিন্তু অনেক দামি ছিল ভাবি, একটু বিবেচনা করেন।
না না, দামি হইলেও আমি রাখবো না। নেন আপনার কানের দুল আপনি লইয়া যান।
আপনি কত পারবেন ভাবি?
আপনি বলেন, আপনি আরো কমান আস্তে আস্তে, আমি বলতাছি।
ঠিক আছে, আর 10,000 টাকা কম দেন।
না না, যদি 20,000 টাকা হয় তাহলে দিয়ে যান।
না ভাবি, একেবারে ঠক হয়ে যায়। 20,000 টাকা তো এই খালি একটা দুলের দামই 20,000 টাকা। আপনি কেমনে কইলেন? আপনার একটা বিবেক নাই যে এই জিনিসটা বাহিরের জিনিস, কইছে 1 লাখ টাকা দাম। আর এখন বর্তমানে বাজারে স্বর্ণের অনেক দাম, 1.5 লাখ টাকা ভরি, সেই অনুপাতে তো আপনি দামই বলেন নাই ভাবি।
আমি কিছু জানতে চাই না ভাই, আর হনতেও চাই না। যদি 20,000 হয় তাহলে আপনি দিয়ে যান।
ভাবি আপনার আলাদা কোনো ইটি আছে না, হ্যাঁ আর 10,000 টাকা দিয়ে ভাবি।
মোর কি শুনিতে কামড়ায়? আপনি যদি দেন 20,000 ঠেল দিয়ে যান, নাইলে আপনি যাইতে পারেন, আপনার জন্য গেট একাল খোলা।
ভাবি জিনিসটা মনে করবেন যে ভাই একটা জিনিস আপনি মানুষের কাছে জিজ্ঞেস শুনবেন, আমি এখান থেকে বের হয়ে গেলে তারপর আপনি যে কি জিনিসটা নিলেন দেখেন, গ্লাস মারতে আছে ডায়মন্ড গ্লাস।
জিনিস তো গেলাসই, মানে খালি জলে আর জলে জলে আর নেবে, হ্যাঁ বুঝি না। 20,000 টাকা যদি হয় হ্যালে দিয়ে যান, আর না হইলে আপনি রাস্তা মাপেন এককালে।
ভাবি আপনার লাগে অনেক মায়া লাগতেছে। এখন আপনি যখন বলছেন মনে তো করবেন এক সময় যে ভাই একটা জিনিস দিয়ে গেছিল। নেন ভাবি, তাই আর কি করার, আপনি যখন আর বাড়াইতেই পারবেন না, আপনি যা কইছেন ওই এই দেন, আমারও জরুরি লাগে টাকা, নাইলে আমি এই টাকায় এই জিনিস বিক্রি করতাম না। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসে।
জিনিসটা তো দিলাম।
এই নেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
একটু কেউ রে বললেন না, হঠাৎ করে কেউ রে বললে আশ্চর্য হয়ে যাবে যে এত দামের জিনিস আপনি 20,000 টাকায় রাখছেন, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, মুই যে কি খুশি, 20,000 টাকা বলে মানে স্বর্ণের জিনিস এরমের দিয়ে যে পানির দামে। এত খুশি লাগে, এত খুশি লাগে কে বলদটাই যে তেজ গো বাড়ি আয়, বলো তোর দেখাবো, দেখ তোর বউর কত বুদ্ধি, তোর না কি আমি বলত নি? হ্যাঁ, 1.5 লাখ টাকার জিনিস মাত্র 20,000 টাকা রেখে দিছি, এর খুশি কি আছে? মোর তো নাচতে ইচ্ছে করে। আইয়ে লোক বলদটারে কমু অনে যে দেখ কি কিনছি। লোকটা এখন আয় না কা, মুই যে কি খুশির খুশি, ওরে বেটা। তুমি আইছো? বো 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 বো, তাড়াতাড়ি বো, তাড়াতাড়ি বো। জিতছি, মুই জিততে গেছি, জিততে গেছি। জানো আজকে মুই এত খুশি যা বলার বাহিরে, তোমার না মুই বলত না, বুঝছো? এত খুশি যা বলার বাহিরে। উফ, আমি যে কি হরমু, দিশা পাই না, দিশা পাই না, দিশা পাই না।
চিংড়ি মাছের না এরকম ফাল ফালাইতেছো গা, আর দরজা মরজা খোলা কা?
খুশিতে খুশিতে দরজাতে তো ভুলে গেছি বেটা, মুই তো জিতছি।
কি যে কির খুশি তুই যেমনি নাচতেছো মনে হয় তোর ইটা আজকে দুই দিনের ইটা একদিনই করতেছো।
এই তুমি চুপ করো তো, খালি কথায় কথায়। আজকে খুশির দিন, এখন তো তোমার খুশির ঠেলায় মিষ্টি খাওয়ান লাগবে।
কে তোর কি পোলা, তোর পোলাপান হয়েছে না তোর মায়ের পোলাপান হয়েছে?
আমি খালি একা একা ভাবি ওর মাথায় এত বুদ্ধি কুবৃদ্ধি আইছে, খালি কিলকিল কিলকিল করে চুলের গোড়ায় গোড়ায় বুদ্ধি। তোর না বলত নেই। আর আমি যেটা কই সেটা আপনি শোনেন। এই যে স্বর্ণের দুল কিনছি 1.5 লাখ টাকাটা 20,000 টাকা মাত্র জিততে গেছি।
কে
ওই বেড়াইতে একটা বলদ, বলদটা আইয়া একটা তোমার নাহানি বলদ বলদে বলদে মিশে গেছে, আর হ্যাঁ 20,000 টাকা কিনে লাইছি।
কি কও সত্যি? দেহি দেহি আমার দেখ দাও তো,
আরে ধরো না, ভেঙ্গে যাবে, ভেঙ্গে যাবে, ধরো না।
দেহি আরে দেহি,
কত খুশি আমি, তাড়াতাড়ি যাও বাজারে মিষ্টি কিনে আনো।
আসলে স্বর্ণ,
হ্যাঁ আরে ওই বেড়া তো একটা বলদ, আবার হে বেড়ায় কইও গেছে হের কথা নাকি মুই এবার পরে মনে হরমু, সত্যি হের কথা একসের মনে পড়তেছে।
স্বর্ণের কালার কি কালো? আমি তো দেখছি সোনালি কালার চিকচিক করে, এটি কালো কেমনে?
আরে হে কইছে কি জানো, এই যে উপরে এই যে এগুলো বলে ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড হয়, ডায়মন্ডই কয়। হেইয়া কি বিদেশ দিয়ে হে ডায়মন্ড উপরে লাগাই আর কালা কালার করে লিয়েছে।
স্বর্ণে কেউ কালা কালার করে? তো দেহি তো, খোলো তো।
আড্ডা কই?
কানে।
এই পাখির খাঁচার মতন। বাবা বারো তো দুইটাই তো মনে হয় 3 ভরি হইবে নাকি?
অনেকখানি দিছি না।
যে ভরিতে দাম এখন এক ভরি 1.5 লাখ টাকা। তুমি তো আসলেই যেছো, তাই তুমি কি পরীক্ষা নিরীক্ষা করছো যে আসলে স্বর্ণ নেই?
হয়, গসা দিলাম, গসা।
কি লাখ গসা দিছো?
এইটা লাগে।
তো 1 লাখ গসা দিলে কেমনে বুঝবা? তুমি এক কাম করো, তুমি থাকো, আমি স্বর্ণকারের দোকান দিয়ে চেক করে নিয়ে যে আসলে স্বর্ণ। আমার কেমন জানি ডাউট লাগতেছে, স্বর্ণে কালা কালার করা আমি কোনো সময় দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও,
এমনি লই যাম যদি মানুষে দেখে লই যাবে তো মানুষ হলে 3-4 লাখ টাকার জিনিস তুমি বিশ্বাস, আসলেই তোমার মাথায় অনেক বুদ্ধি।
পকেটে লই যাও, পকেটে লই যাও। এই কথা তুই প্যান্টের পকেটে না লও, প্যান্টের মধ্যে লই লো, ইন্ডিয়ার পড়বে না, যাও। সকালে আইও।
কি করছে আমার শয়তানের বাচ্চা, আমার টাকা পয়সা এমনি নষ্ট করস কে?
এই তো সাহস তো কমা, তুই আমার গায়ে হাত দাস? হ্যাঁ, এই আমার সোনা দে, সোনা দে।
কে সোনা দি?
তুই তো বলো তাহলে লিখে তোরে ওই যেখানে চিনিস তোর বুঝাই দিছিস।
এই আমি তো চিনি না দেখে স্বর্ণকারের ধরে নিয়েছিলাম। দেখ যে এই একটু তাদের ওই যে পরীক্ষা করার পানি দিছে, দেখ সব কালার উঠতে ওই যে টিনের কালার বাইরেই গেছে। এটি স্বর্ণ, এটি স্বর্ণ। ঘরে ভাই
আরে মোর সুবহানাল্লাহ, এটা মুই কি হলাম, মোর সব কিছু শেষ।
কান বিয়ানে পরে তুই তুই কান বিয়ান পরে বুদ্ধি আর মাথায় বুদ্ধির বীর কিরবির করে বলে।
আরে তুই এটা কি হলাম, আমার কোন দিকে এটা শেষ।
হ্যাঁ তা তো ঘরে বই কামাই করো না, টাকা নষ্ট করতে আর গায়ে বাজে না।
এতদিন তো তোমার আমি বলদ কইছেন, মুই বলদ, তুমি চালাক।
আমি কত কষ্ট করে টাকা ইনকাম করে এটি নষ্ট করে দিতেছে এমনি। কে কে দিয়ে গেছে এটা তুই চেনোস? তোর কোন বেটাকে দেখলেই ব্যাটকাই পারো।
না
আমি টাকা আমি ইনকাম করে পারি না এতে, আমার ওদিক দিয়ে যায় বাতাস বাইরে পিছন দিয়ে, আর হ্যাঁ এই টাকা দিয়ে এইডি করে ওইডি করে, আবার কয় আমার মাথায় বুদ্ধি, টাকা খরচ করার বুদ্ধি। এইটি কি করছো? হ্যাঁ তোরে বুং বাং বুঝাই দিয়া এই যে স্বর্ণের জিনিস কালা জীবনে দেখছো? বাপ দাদার বর্ষা দেখছো? হ্যাঁ দুইটা গুড়াগাড়ার মা তুই, তুই যদি এরম বলদামি করস।
ওই উপরে কয়টা
হ্যাঁ
ও সকালের বাপ, তুমি মোরে বলদা কইতে পারলা? তুমি তো বলদ আল্লাহ, এখন মুই বলদ হয়ে গেছি।
আমি বলদালাম, আমি এতদিন কিছু কই নাই, খালি তুই যা কইছিস শুনছি, তুই ভালোবাসি দেখিয়া।
কি করছো এটি? আরে আমার টাকা সর, তোর মতো বউ আমার ঘরে থাকলে আমার সবকিছু নষ্ট হয়ে যাবে এরকম। যা বের হতো।
তুমি এইসব কি কর সকেলের বাপ, আমি কই যাবো?
খালি হারাদিন হারাদিন বুদ্ধি, হারাদিন বুদ্ধি বুদ্ধি করস, তোর বুদ্ধি তো আডুর নিচে। ওই যে কথা আছে না, মহিলাকে বুদ্ধি আডুর নিচে থাকে, তোর বুদ্ধি তো আডুর নিচে। তুই খালি কস আমার বুদ্ধি হারা জায়গায়, ওই আডুর নিচে বুদ্ধি দিয়ে এইডি করছো। যা বের হ, তোর এই এত বুদ্ধিদাতা বউ আমার দরকার নাই, বের হ আমার বাসা।
কই যামু?
কই যাবি? হ্যাঁ তুই জানো, তুই ওই যে লাঙ্গের দ্বারে দিয়ে রাখছো, এই লাঙ্গের দ্বারে যা, এইটা এই দিয়ে তাহলেই আমার, হেলে আমার ঘরে তোর বাত হয়ে গেছে।
হে লাঙ্গে দেহম দেশে আসে গেছে বিদেশে, আরে খুঁজে কই পাবো মই?
কই পাবো তুই চেনো না জানো না, তুই আমার দ্বারা জিজ্ঞেস, আর নাইলে স্বর্ণকারের দ্বারা এই মাথায় তো রাস্তার মাথায় তো স্বর্ণকারের দোকানে লাইন দিয়ে পরীক্ষা করে লইতি।
বুঝি নাই, আজ বলতে গেছি।
বুঝি না তোর বুদ্ধি আনলে কবে, তোর তো হারা জীবনই বলো দি। কত কষ্টের টাকা, অসুস্থ শরীর নিয়েও কাজ, আবার এনবে ব্যাট কাজ। এই তোর লাঙ্গের জিনিস লই তুই থাক, আমি থাকমই নাই বাসায়। খালি টাকা পয়সা নষ্ট করে আমি গেলাম গা, তুই থাক।
রে আমি কি করলাম? ওই একটু গান আছে না, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ওরে গোলামের ফতরে যদি মই পাই তোর এইরকম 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 টাহামু, তুই আমার 20,000 টাকা লইয়া গেছো, এটা কি হইব? ওরে গোলামের ফতর যদি পাই তোর এমন সাথে শেষ মো তুই দেখিস। ওরে আর বিশলি বেশি, ওরে ওরে যে কি হরমু, আমার সব কিছু শেষ।